Hello everyone, welcome back to my YouTube channel Only Bok Bok. তো অনলি বক বক চ্যানেলকে প্রথমেই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানিয়ে ভিডিওটাই শুরু করছি। ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে নিই, ভিডিওটা কিন্তু এখনকার নয়, ভিডিওটা আজ থেকে 6 মাস আগেকার। আর এই ভিডিওটা আমাদের কোনো পশ্চিম বাংলার নয়, পশ্চিম বাংলার বাইরে। আমি গিয়েছিলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের, এটা ব্যাঙ্গালোর নয়, মানে ব্যাঙ্গালোরের থেকে অনেকটা ডিস্টেন্স, 100 কিলোমিটার তফাতে, চিত্রদুর্গা নাম জায়গাটার। তো সেখানে গিয়েছিলাম, একটা বিপদের কারণে গিয়েছিলাম, শুধু শুধু শখ করে বেড়াতে যাইনি। তো সেখানে গিয়ে মানে ওখানে চিত্রদুর্গা যে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, তার পাশেই জাস্ট 1 কিলোমিটারের মধ্যে এই পাহাড়টি আছে। তো এখানে যথারীতি কোনো টুরিস্ট বেড়াতে যায় না, কিন্তু আমাদের চোখে পড়েছিল এই পাহাড়টি। তো কি মনে গিয়েছিল যেন পাহাড়টায় বেড়াতে যাওয়া যাক। তো আমরা ফাইনালি বেড়াতে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। ফাইনালি বলতে মাত্র গেছিলাম মাত্র দুজন বেড়াতে, মানে ভাবনার বিষয় ছিল এটা যে দুজন, শুধু দুটো ব্যক্তি মাত্র হেঁটে হেঁটে যাচ্ছি। প্রথমে অটো করি, 20 টাকা করে নেয়, ওখানে পৌঁছে যাই। কিন্তু সত্যি বলছি, এত মনোরম পরিবেশ, এত ভালো লেগেছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সেখানে চলে যাওয়ার পর হেঁটে হেঁটে যখন আমরা অনেকটা দূর গিয়েছিলাম, মানে হেঁটে হেঁটে প্রায় আধ ঘন্টা হেঁটেছিলাম, দিয়ে পাহাড়ের মধ্যে যখন প্রবেশ করেছিলাম, তখন এই পজিশনে এসে হাজির হয়েছিলাম। এখন যে ভিডিওটা যেখানটা দেখছো, ভিডিওটা দেখে হয়তো তোমাদের ভালো লাগছে, কিন্তু একটা কথা তোমাদেরকে না বলে আর থাকতেই পারলাম না, যেটা হচ্ছে আমরা যখন অনেকটা হেঁটে হেঁটে ভিতরের দিকে গিয়েছিলাম, তখন ওখানে কিছু কুকুর, শুয়ার আর একটা কি জাস্ট নাম জানি না, মানে আমাদের সামনে লোকালিটির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এত গা ছমছম করছিল আমাদের, তো বলে বোঝাতে পারবো না, সেটা নিয়ে তোমাদেরকে পরে বলছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম, এটা টিপু সুলতান, মানে টিপু সুলতানের মসজিদ না, আর টিপু সুলতানের মাজারও না, এটা হচ্ছে টিপু সুলতানের একটা প্রাচুর্য। এটা হচ্ছে ব্যাঙ্গালোর তোমার ডিস্ট্রিক্ট হসপিটাল, যেটা মানে মেন হসপিটাল ওই রাজ্যের। তো সেই হসপিটালের একদম সামনেই এটা। তো ওখানে বেড়াতে চলে গেলাম। ওখানে বেরিয়ে আমরা চলে এসেছিলাম। তো বাইরে থেকে বেরিয়ে এসে আমরা গেট দেখতে পেয়েছিলাম। সবথেকে আশ্চর্য বিষয় হচ্ছে এখানটায় উঠতে দেয় না, হ্যাঁ, এখানে কেউ উঠতে পারে না। তো সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি মানে এমনি ব্যাঙ্গালোর যারা গেছো বা যারা কাজের সূত্রে থাকো তারাও জানো যে খুব সুন্দর পরিবেশ। তা খুব সুন্দর পরিবেশের মধ্যে বেরিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে তোমরা বলো।